যারা বলেন না হাজবেন্ড ওয়াইফের আবার আলাদা করে ডে কিসের, তারা তো প্রতিদিনই একসাথে থাকে। আচ্ছা আপনি আমাকে বলেন তো, সকালে ঘুম থেকে উঠে যদি বিছানায় একটা লাল গোলাপ দেখেন আপনার ভালো লাগবে না? বাজারের ব্যাগ থেকে বাজার বের করতে গিয়ে দেখলেন একটা কিটক্যাট, আপনার ভালো লাগবে না? হাজবেন্ড ওয়াইফ কি চব্বিশ ঘন্টাতেই রোমান্টিক সময় কাটায়? হঠাৎ হাজবেন্ড যদি বলে, বউ এই মাসে অনেক খরচ, টেডি চাও না কিন্তু, এই দেখো আমি তোমার আস্ত টেডি, আপনি কি শুদ্ধ একটা হাসি দেবেন না? অথবা বলল, তোমার তো বেলি ফুলের মালা অনেক ভালো লাগে তাই না, আজকে খুঁজলাম গো কিন্তু পেলাম না। আপনাকে ফুলটা না দিলেও আপনার ভালো লেগেছে শুনে যে আপনার মানুষটা আপনার পছন্দ মনে রেখেছে। আমার জমানাতে সব হাজবেন্ড ডেলি বউকে I love you বলে না, বলুক না একদিন কোনো ডে উপলক্ষেই। আর যদি বলে আমি তোমাকে সারা জীবন আঁকলে রাখবো গো, প্রমিস, আপনার শুনতে কিন্তু সেই প্রথম দিনের মতোই লাগবে। অনেক ব্যস্ততার মাঝে আপনাকে একটু জড়িয়ে ধরলে, কপালে একটা চুমু দিলে কি বলবেন, আমার রান্না চুলায় ঢং বাদ দাও? না, বলবেন না। আপনি একটু হলেও শান্তি ফিল করবেন আর মনে মনে বলবেন, আমি ভুল কাউকে বিয়ে করিনি।